হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আজকে আমি দুধ চায়ে ডুবিয়ে রুটি খেয়ে নিয়েছি, আর তারপরেই দেখো লেগে পড়েছি আমার রোজকারের কাজে। তো প্রথমেই আমি ঝাড়টা দিয়ে নেবো, আর কারণ ঝাড় দিতে আমার খুব ভালো লাগে। তোমাদেরকে তো আমি বলেইছি ঝাড় না দিলে আমার আবার কোনো কাজই কাজ মনে হয় না। আর এখন আমি আমার পুচকুদের সাথে একটু খেলা করে নিলাম, আর তারপরেই দেখো জল ভরতেও বসে পড়েছি। আর তারপরে ভাইয়ের ড্রেসটা নোংরা ছিল তো সেটাই কেচে দিলাম, ভলি খেলার ড্রেস। ওর আবার বিকালে খেলা রয়েছে, জানি না শুকোবে কিনা, আমার কেচে দিতে মনেই ছিল না। তারপরে দেখো বেশ কিছুটা কাজ করে নিয়েছি, আর এদিকে এসে এখন আমি ঘরটাও মুছে নেব। প্রথমে কাকার ঘর মুছে নিয়েছি, আর তারপরে বাবা মায়ের ঘরটাও আমি মুছে নিয়েছি। পুজোর বাসনগুলোও চকচকে করে মেজে পাঁচলের ওপর রোদ্রে রেখে দিয়েছি যাতে জলগুলো ঝরে যায় তাড়াতাড়ি। আর এদিকে এই যে ধনেপাতা গাছগুলো দেখছো, এই ধনেপাতাগুলো কিন্তু আমার ভাই চাষ করেছে। আর আকন্দ গাছেও আজকে অনেক ফুল ফুটে রয়েছে। আর দাদু কিন্তু বাজার থেকে ফুল, মিষ্টি, বাতাসা সমস্ত কিছু নিয়ে এসেছে। আর এদিকে কিন্তু আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আমি আমার গপুকে স্নান করে আজকে একেবারে সোয়েটারটাই পরিয়ে দিয়েছি। আর পুজো দিয়ে খেয়ে নিচ্ছিলাম একটু বিটের রস। মা জোর করে এই বিটের রসটা আমাকে দিয়ে গেল, আমি কিছুতেই খেতে চাইছিলাম না। আজকে রান্না করেছিলাম ভাত আর আলু ফুলকপি দিয়ে জ্যান্ত মাছের ঝোল, আর মশলা দিয়ে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। আর তারপরে বিকালে ঘুম থেকে উঠে একটু খেয়ে নিচ্ছিলাম মুসলি। আমাদের পাড়ায় যেহেতু ঠাকুর নিয়ে চলে এসেছে তাই আমি ঠাকুরই দেখতে যাচ্ছিলাম। আর আমি বেরিয়েছি, আর এই দুই মক্কেল আমার সাথে যাবে না সেটা তো হতেই পারে না। তো এই দেখো আমাদের পাড়ায় কিন্তু মা চলে এসেছে, অবশ্যই কিন্তু কমেন্টে জয় মা লিখে যেও।